খুব বালতিতে একটা ছোট্ট একটা পুঁটি মাছ দেখা যাচ্ছে, যে আঙ্কেল মাছ ধরতেছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই তো জাল ছুড়ে দিলেন। এটা কি জাল আঙ্কেল, নাম এটার?
এটা বাটালি যা।
বাটালি জাল।
ও কাজ দিয়ে তো আইব, আর মাছ তো নাই।
আচ্ছা, বাটালি জাল ছুঁড়ে ফেলে দিছে। এটা আঙ্কেলের নাতি নাকি? তুমি নাতি না? তাহলে প্রতিবেশী। দেখা যায় আঙ্কেল জাল টানতেছে, কি ধরা পড়ে দেখি। আশা করতেছে একটা ইলিশ মাছ পড়বে। ইলিশ মাছ আসবে না?
সরকার পরিবর্তন হলে গরিব গুনা কিনি বেশি খাইতে পারবে। অন 2400 টাকা করে কেজি গান লাগে তো। এখন তো ভারত দেন বন্ধ, কে খায়?
কত টাকা কেজি? 10 টাকা কেজি ইলিশ মাছ।
10 টাকা কেজি খাইছি, 10 টাকা কেজি।
এটা তো আমরা কল্পনা করতে পারি না 10 টাকা।
কত 20-25 বছর আগের কথা।
আঙ্কেল মাছ কি পড়ছে?
না,
পড়ে নাই,
কিচ্ছু না।
দেখা যাক, মাছ পড়ে নাই, খুব দুঃখজনক। তবে আঙ্কেল চেষ্টা করে যাবেন। আমরা আরেকবার কি ট্রাই করবেন? আবার একবার আমার রিকোয়েস্টে একটা মেরে দেখেন, দোয়া পরে দিই, বিসমিল্লাহ। না, আঙ্কেলের জালে এবার একটা বড় মাছ উঠে। এই যে তাল গাছের শাখাগুলো বাতাসে দুলতেছে এবং
ওই গাছ টাইমে গরু দেখছি, মানে দোনো পাশে মাছ, এমনি জাম লাইন ধরে মানুষ
চমৎকার সুন্দর দৃশ্য, রেল লাইন।
এখন না
এই সুন্দর জায়গায় আঙ্কেল মাছ ধরতেছে। এবার জাল মারবে। বিসমিল্লাহ আঙ্কেল, রেডি? বিসমিল্লাহ, ইনশাআল্লাহ। এবার তো জাল মাছ তো দূরের কথা, এবার দেখা গেছে যে কচুরি পানার উপরে পড়ে গেছে। তারপরে আমরা আশাবাদী যে একটা মাছ পাওয়া যাবে। দর্শক বেড়ে যাচ্ছে, আঙ্কেলের মুখে হাসি, পানির স্রোত আছে, হয়তো বা মাছ পাওয়া যাবে।
বেশি দূর হয়ে গেছে
আঙ্কেল জাল গুটিয়ে আনছেন, গুটিয়ে আনছেন, দেখা যাক।
এবারও মাছ নাই, দর্শকরা হতাশ। কিন্তু আঙ্কেলের মুখে যদি হাসি আছে, কিন্তু দর্শকরা হতাশ। তোমরা হতাশ, মাছ পাইলো না। দোয়া করো ভালো করে যেন মাছ পায় আঙ্কেল। আঙ্কেল দোয়া থাকলো, বড় মাছ পান। হয়তো আঙ্কেলের সাথে আর দেখা হবে না, তবে আঙ্কেল ভালো থাকুক, সুস্থ থাকুক। প্রকৃতি সত্যি সুন্দর, ভালো থাকুক প্রকৃতির সব কিছু।